টুকাই হাম গইজে কি আর মোবাইল ছিনতাই গইজে, এরকম যদি ওনারা তো ডকুমেন্ট তাইলে আর দিবেন। এটা আর রক্ত সম্পর্ক কি ন, তবে রক্ত সম্পর্ক তোর বেশি মনে করি আই ভালো হইলে আই লাইতে এনে ফোন বারা লাথি মারি এনে দৌড়াই দিম, যদি আত খারাপ হওয়ার দরকার নাই। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বদরখালীবাসী, আমি ওনাদের সামনে দুয়ান হতা হইতে আইলাম Nurunnabi Jamshed-এর ফেসবুক পেজের মাধ্যমে। গত রাতিয়া চকরিয়া মুখোশ নামের উগা ফেক আইডি মনে হয়, আর নামে হদিন মিথ্যা ভিত্তিহীন হদিগিন হতা হইয়ে পোস্ট লিখে টাইপিং করি বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এ ধরনের চাঁদাবাজি, দোয়ান ফারিত ঠিয়ালো, এ ধরনের হদিন হতা হইয়ে না আসলে শুনতে খারাপ লাগে। I member অনর ফরতন আসলে আর সত্তর বারই গিয়ে চারিপাশে হয়তো বা ইয়ান তারার পছন্দ ন। আসলে আই জনগণের সেবা করি পেলাই জনগণের ভোটে নির্বাচিত মেম্বার, আর মানুষের ভালোবাসি ভোট দিয়ে মানুষের ভালোবাসা সবসময় ধরে রাখতে চাই। যিন ভিত্তিহীন ফুস গইছে ইন আসলে ওনারা খান্ন দিয়ে নিকা, ইন হইলে মিথ্যা কান অপপ্রচার। বদরখালীর মানুষে জানে আমি মানুষ কীরকম, কিভাবে চলি, মানুষের সাথে কীরকম ব্যবহার করি। আর জিন ভিত্তিহীনভাবে চাঁদা মান্দা এ ধরনের হতা হয়ে লিখে ইন যদি প্রমাণ দিতে পারে আর জনগণের সামনে ফেস টু ফেস প্রমাণ দিতে আইলে, হন বৈঠকের মাধ্যমে প্রমাণ দিতে আইলে এরকম এরকম এটা তো লয়ে চন্ডিকা লয়ে আংশিক বিন্দু পরিমাণ হনেকে তো নুগা টিয়া লই এরকম প্রমাণ দিতে আইলে আই আজি এত নেই পদত্যাগ দিয়াম মেম্বার ইয়ানতুন ইন লই না আর তো মূলত চলানো করিব। ইন আর জনগণের সেবা করিবার লাই এনে মেম্বার ইন করি দি সুই লুড়ি ফাড়ি খাইবার লাই ন, মানুষে ভালোবাসে নিজেরা প্রস্তাব দে আর দরহাত তোমার থিয় হয় থিয়া করে আর থিয়াই দে। তো এই চকরিয়ার মুখোশ জীবন মধ্যে জিন লিখে আর বাইনা গ মোবাইল চিন্তাই করে বলি হর, ঠিক আছে বাইনা রায় ফেসাদ দিলাম, তার বাপরে হইয়ে তার বাপও আর হইয়ে জেন দি পারেছে এন দি দড়ি ফেলা মারি ফেলা হাড়ি ফেলা। ওই যিবা হালু হালুর বাপে আরে নিজে হইয়ে ফুয়ারে স্টেশনত ফাইলে হাড়ি ফেলা, তো ফুয়ার পিছে পিছে তাই দূরাত তাই না পারি, ফুয়ারে তাই লন না পাই।
ফুয়া দশটা বাজে ঘর যাগে বলি হয় ফোন দিলে আয় তার বড় ভাই রিটার্নের হইলাম আর বাইনা বড় আরে তোর বাইরে সামালি ফেলা আর সামুদ্দি ফেললে খুব খুশি দেবে এ ধরনের আই তারে ইয়ান শাসন গুজি মানুষের সাক্ষী আছে এরকম শাসন দিয়ে দিয়ান। তো উগ্র মানুষের পিছে তাই জীবন ফেলাই দিন না ভাইজন দৌড়ি দৌড়িয়ে না ইতার পিছে লইতে আর শুধু আর বাইনে ট্যাঙ্ক করে তার গার্ডিয়ান আছে, দেশের অন্য প্রশাসন আছে, ওনারা সচেতন নাগরিক আছেন, জিয়ান দি পারে ধরি বান্ধিয়ে রন না, বান্ধিয়ে দিয়ে আর খবর দন না, আয়া জিরোই না সন না। শুধু আর বাইনা হইলে কি এনে আর শুধু মিথ্যা প্রচার গড়িয়ে এনে লাভ কি, মানুষের কাছে আর কালার বানাই লাভ কি? এন্ডিকে বাইনা আর তো দরকার নাই, তো এন্ডিকে বাইনা আর পরিচয় দিবার দরকার নাই, ওনারা নিজেরাই বান্ধি রাখন। আর সুটন হয়ে এই বিডি সত্তরের সুটন আর ফোয়ারে থাকে ঠিক আছে, এটা এখনও আছে আর পরে এটা যদি বালাফত থাকে আজীবন থাকিব আর ফোয়ারে। তাই আইন নির্বাচিত হইবার পরে বিডিবি সত্তর সাহেব নিজে আর আত্মতানি গছাই দিয়ে দেয় বাইনে আর ফুয়া টেঙ্গরি ফারস বালা করবা তোর ফুয়ারে রাখ, তুই চাইলে চেষ্টা করলে আর ফুয়া বালা করি তারিবি, আর ফুয়া খারাপ হাজার গ্যাং হয়ে এনে বিডিবি সত্তর সাহেব আর গছাই দিন। এদিন তো ফুয়াইবার আইন নজর রাখির আর ঘরের বাজার সাজার ঘরে আর আমি মেম্বার হওয়ার পরে যদি কি এটা হনর ডাহাত দিয়ে চান্দাবাজি গইছে, হনর ডাহাত দিয়ে মদ খাইয়ে, হনর ডাহাত দিয়ে ওই টুকাই খাম গইছে, কি আর মোবাইল ছিনতাই গইছে, এরকম যদি ওনারা তো ডকুমেন্ট তাইলে আর দিবেন। এটা আর রক্ত সম্পর্ক কি না, তবে রক্ত সম্পর্ক তোর বেশি মনে করি আই ভালো হইলে আই লাইতে এনে ফোন বারা লাথি মারি এনে দৌড়াই দিম, যদি আত খারাপ হওয়ার দরকার নাই। তো ওনারা জিন ভিত্তিহীন হতা শুরু করছেন ইন আসলে বন্ধ রাখেন। এড়ে সন্ত্রাসী হারা লালন পালন করে, সন্ত্রাসী কার্যকলাপ হারা করে ওনারাই ভালা জানেন। ও নইলে আর বিপরীত পার্টি ওনারা পক্ষে ঠেলে দিয়ে ওনারা নিজেরা বাঁচতে চাইতে লাগন। সদুন টোকাই ফালাতে মানুষ আছে, ওনারা আনিল তারার সাম্মান ওনারে স্থানীয় প্রশাসন হয়ে একবার আনিবান, চেয়ারম্যান সাহেবের লাই হদিকে লেখিবেন, ইনতে ভালো নয়, প্রমাণ সহকারে লেখন। বিশেষ করে আল্লাহ কিছু লেখিলে প্রমাণ লইয়ে লেখন। ইয়ান আই নিন্দা জানাই ওনারা আছে। আর আর এলাকাবাসীর আই অনুরোধ করি এসব ভিত্তিহীন হতার মধ্যে ওনারা চোখ নদিয়া নিনের মধ্যে বিশ্বাস নগরজন ফাইলে ওনারা আল্লাহ সহযোগিতা করন। ওনারা যদি কি এরকম হনা খারাপ পাইলে আই আজ এতুন হইতে ওনারা পদত্যাগ দিয়ে মাই আর হনর এরকম ইচ্ছা ইচ্ছা নাই যে হনকে এত দুটি আই আজ পর্যন্ত মানুষের বিভিন্ন রকমের বিভিন্ন মিকে যায় বিচার আচার করছি, ওনারা যাচাই বাছাই করতে পারিবা না হনকে এত হন গাড়ি ভাড়া লই না আজ পর্যন্ত। এই হন্দরনের গিয়া লেখ চকরিয়া মুখোশিয়া আর তাইলে তোমার ভালো কিছু লিখতে গেলে যাচাই বাছাই করি লেখ, ভিত্তিহীন নয়। আর জনের বাঁচাই এনে আর জনের দোষত চালাই এনে নয়। আসল মানুষ যারা ঘরের আসল টুকায় যারা, তারারা সামনে আনো। আরও তোমার আর ফোয়ারে থাকিম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করি।